আজকে দোয়া ও মিলাদ মাহফিলে সর্বপ্রথম স্মরণ করছি স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। শ্রদ্ধার সাথে স্মরণ করছি আপসীন নেত্রী, গণতন্ত্রের মা, তিনবারের প্রধানমন্ত্রী, জনগণের আস্থার প্রতীক বেগম খালেদা জিয়াকে ওনার উনআশিতম জন্মদিনে ওনাকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় মা, গণতন্ত্রের মা আজকে স্বাধীন, উনি আজকে মুক্ত। ওনাকে দীর্ঘদিন কারাভোগ করতে হয়েছে। উনি ছাত্র জনতার আন্দোলনের গণ অভ্যুত্থানের মাধ্যমে দ্বিতীয়বার তখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীন দেশে উনি মুক্তির নিঃশ্বাস ফেলছেন। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মতলব উত্তর উপজেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক, সাবেক ছাত্র নেতা আমাদের শ্রদ্ধা আলমগীর সরকার উপস্থিত হয়েছেন। মতলব উত্তর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সেলিম সরকার, যুব বিষয়ক সম্পাদক ফেরদৌস ইসলাম সোহেল আজকে এখানে উপস্থিত হয়েছে। আমাদের দুর্গাপুর ইউনিয়নের শ্রদ্ধেয় বিএনপির সভাপতি আমার অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় মানুষ শামসুদ্দিন সরকার এবং সাধারণ সম্পাদক জাকির লস্কর উপস্থিত হয়েছেন। সাদুল্লাপুর ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি আমাদের এক সময় যুবদল করেছে একসাথে জনাব বাবুল সরকার উপস্থিত হয়েছেন। ষাটজন ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আমাদের মুরব্বী শফিক শফিকুল ইসলাম শফিক চাচা সহ গগরা ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক এবং মতলব উত্তর উপজেলা শ্রমিক দলের সভাপতি জনাব শাহ আলম মেম্বার ইসমাইল সাহেব সহ যুবদল, ছাত্রদল এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। প্রথমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মতলব উত্তর উপজেলা শাখা এবং চাঁদপুর জেলা শাখার পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন অভিবাদন জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুরা, পঁচাশ ছিয়ানব্বই হাজার মামলা, সত্তর লক্ষ আসামিকে মাথায় নিয়ে যে দল বীরের মতো দাঁড়িয়ে আছে সেই দলের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন পাঁচ আগস্ট বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছে। এই স্বাধীনতা লাভের জন্য বাংলাদেশের শিশু, নারী, ছাত্র জনতা নির্বিচারে রক্ত দিয়েছে, বুক পেতে দিয়েছে এই স্বাধীনতার জন্য। আমরা এখন স্বাধীন দেশের মানুষ। সংগ্রামী সাথী বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করবো না, নামাজের সময় হয়ে গেছে। আপনাদের কাছে অনুরোধ, ঐক্যের কোনো বিকল্প নাই। আমরা স্বাধীন হয়েছি, কিন্তু আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র কিন্তু শেষ হয় নাই। কাজে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে অলিপুর এসে প্রথমেই মনে হচ্ছে সহযোদ্ধা খায়রুল হাসান বেলু, যিনি যুবদলের আহ্বায়কের দায়িত্ব সফল আহ্বায়ক ছিলেন এবং খুব পরিশ্রমী নেতা ছিলেন, জীবিকার তাগিদে আজকে দেশের বাইরে, ওকে স্মরণ করছি।
বেলুর সাথে অনেকবার আমরা অলিপুর আগে এসেছিলাম। সংগ্রামী সাথী বন্ধুরা, সকলকে ধন্যবাদ জানিয়ে দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে। ধন্যবাদ সবাইকে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, এবং আমাদের নেতা, আমাদের নেতা, আমার নেতা ডক্টর জালাল ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
সম্মানিত সুধীমণ্ডলী, এই মুহূর্তে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন মতলব উত্তর উপজেলা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক জনাব মোহাম্মদ নুরুল হুদা নিয়াজি, জনাব মোহাম্মদ নুরুল হুদা নিয়াজি। সম্মানিত সুধীমণ্ডলী, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মতলব উত্তর উপজেলা বিএনপির সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক, বর্তমানে মতলব উত্তর উপজেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ আলমগীর সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে রক্তের বিনিময়ে যাদের স্বাধীনতা লাভ করেছে, বাংলার পূর্বাকাশে লাল সূর্য উদিত হয়েছে, সে সমস্ত শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আজকের সভায় উপস্থিত মতলব উত্তর উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, এক সময়ে যিনি যুবদল এবং ছাত্র দলের নেতৃত্ব দিয়েছেন, মিয়া মঞ্জুর আমিন স্বপন, সভায় উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল মতলব উত্তর উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সেলিম সরকার, উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক ফেরদৌস ইসলাম সোহেল সহ বিভিন্ন ইউনিয়নের সভাপতি আছেন, যাদের সাথে আমি দীর্ঘ পঁয়ত্রিশ চল্লিশ বছর যাবৎ রাজনীতি করি। তাদের নাম না বললে নিশ্চয়ই একটু মনে কষ্ট পাবেন, ব্যথা পাবেন, সেজন্য কয়েকজনের নাম আমি শুধু বলবো, শুধু বিএনপি নেতাদের নাম বলবো।
সর্বপ্রথম সর্বজনাব এই দুর্গাপুর ইউনিয়নের প্রবীণ নেতা, প্রবীণ বিএনপির নেতা, দীর্ঘদিন যিনি বিএনপির সভাপতির দায়িত্ব পালন করেছেন। এক সময় আপনাদের এই উলিপুরের কৃতি সন্তান, আপনারা যাকে খুব ভালোবাসেন, খায়রুল হাসান বেনুর যে পিতা ইসমাইল ভাই, উনিও শামসুদ্দিন ভাইয়ের সাথে সাধারণ সম্পাদক ছিলেন। এই ইউনিয়নের সাধারণ সম্পাদক আইআর যায়, কিন্তু সভাপতি উনি ফিক্সড, সভাপতি উনি থাকেন। সবাই উপস্থিত আছেন সাদুল্লাপুর ইউনিয়নের আগে আরেক ত্যাগী নেতা, নির্যাতিত নেতা জনাব বাবুল সরকার উপস্থিত আছেন। ষাট নল ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব শফিকুল ইসলাম ভাই উপস্থিত আছেন। আপনাদের এই দুর্গাপুর ইউনিয়নের তরুণ বিএনপি নেতা জনাব জাকির লস্কর উপস্থিত আছেন। গজরা ইউনিয়ন বিএনপির উনিও একজন প্রবীণ নেতা জনাব শাহ আলম মেম্বার উপস্থিত আছেন। আর কোন ইউনিয়নের সভাপতি সেক্রেটারি আছে? বলছি। সুতরাং উপস্থিত আছেন আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত। অলিপুরের দীর্ঘদিন যারা কথা বলতে পারে নাই, নির্যাতিত ছিল, নিপীড়িত ছিল, যাদের সাথে গত পনেরো বছর দেখা করতে পারিনি, সে সমস্ত সংগ্রামী জনতার একাংশ আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রিয় সংগঠন শহীদ রাষ্ট্রপতি জিয়ার হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জানাই বিপ্লবী শুভেচ্ছা, অভিনন্দন এবং আজকের সভায় উপস্থিত থাকবার জন্য কৃতজ্ঞতা। প্রিয় বন্ধুরা, আজকের সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবার কথা ছিল আমাদের প্রিয় নেতা ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন। আপনাদের জানা প্রয়োজন কি কারণে উনি আসতে পারেনি। ওনার সাথে জরুরিভাবে প্রশাসনের সকল কর্মকর্তা, উপজেলা নির্বাহী অফিসার থেকে শুরু করে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ সকল অফিসাররা ওনার সাথে রুদ্ধদ্বার বৈঠকে বসেছেন। সেজন্য উনি আমাকে পাঠিয়েছেন, আমি যেহেতু যেতে পারছি না, আপনি গিয়ে অলিপুরের মানুষের পাশে দাঁড়ান, আমার নির্যাতিত মানুষের পাশে দাঁড়ান, তাদের সাথে কথা বলুন, তাদের সাথে দেখা করুন। সেজন্যই আমি আপনাদের সাথে দেখা করতে এসেছি, মত বিনিময় করতে এসেছি। বন্ধুরা বন্ধুরা বক্তব্য দীর্ঘায়িত করবো না, সম্ভবত আর দু চার পাঁচ মিনিটের মধ্যেই আজান ফুটবে মসজিদের মেম্বার থেকে। তাই বলছি, শেখ হাসিনা বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে গিয়েছে।
বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করেছে, বাংলাদেশের সকল ব্যাংক ধ্বংস করেছে, বাংলাদেশ ব্যাংক ধ্বংস করেছে, বাংলাদেশের আদালত ধ্বংস করেছে, বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করেছে, ধ্বংস করেছে সর্বশেষ। আপনারা যতটা নির্দয়, যতটা নিষ্ঠুর, আমি অতটা নিষ্ঠুর হতে চাই না। সর্বশেষ শেখ হাসিনা মুনাফিকিটা করেছে, বেইমানিটা করেছে, তার দলের নেতাকর্মীদের সাথে তাদেরকে বিপদে ফেলে রাতের অন্ধকারে পালিয়ে গেলেন। বলে জবাই করো। আমার তো মায়া হয় তাদের জন্য। আওয়ামী লীগের বন্ধুরা, কার নেতৃত্বে তোমরা দীর্ঘদিন রাজনীতি করলা, এই মুনাফিকের অধীনে, এই বেঈমানের অধীনে তোমাদেরকে অথৈ সাগরে ভাসিয়ে সে পালিয়ে গেল বাংলাদেশের থেকে। বাংলাদেশের ইতিহাসে, এই ভূখণ্ডের ইতিহাসে আটশো আঠারো বছর পরে কোন সরকার প্রধান বাংলাদেশ থেকে এই ভূখণ্ড থেকে পালিয়ে গেল, সেটা হলো শেখ হাসিনা। আটশো আঠারো বছর আগে লক্ষণ সেন ক্ষমতা ছেড়ে পালিয়েছিল, আর আটশত আঠারো বছর পরে শেখ হাসিনা ক্ষমতা থেকে পালিয়ে গেল। আর একটি ইতিহাস, পৃথিবীর কোথাও এমন কোন নজির নেই যে মন্ত্রী, প্রধানমন্ত্রী সহ তার মন্ত্রী পরিষদের সকল সদস্য, জাতীয় সংসদের তিনশো সদস্য পালিয়ে গেছে। এটা পৃথিবীর ইতিহাসে বাংলাদেশে সর্বপ্রথম ঘটল। ধিক্কার জানায় ওই দলকে, কি পরিমাণ নিপীড়ন নির্যাতন করলে, কি পরিমাণ জনরোষে করলে এভাবে সকলকে তল্পি তল্পার সহ পালিয়ে যেতে হয়, এটা আপনাদেরকে বুঝতে হবে। তাই আমি বলতে চাই, আওয়ামী লীগ যা করেছে আমরা তা করতে চাই বা চাই না, কারণ আমরা শহীদ জিয়ার দল করি, বেগম খালেদা জিয়ার দল করি, তারেক রহমানের দল করি। ওনাদের স্পষ্ট নির্দেশ, কোন সংঘাত, সহিংসতা, কারো ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, কারো বাড়িঘরে হামলা করা যাবে না।
কারণ অনেক ষড়যন্ত্র এখনো হচ্ছে, আরো ষড়যন্ত্র হবে। এই বিজয় যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঘরে তুলে আনতে না পারে সেজন্য ষড়যন্ত্র হবে। তাই বিএনপির সকল নেতাকর্মীকে সজাগ থাকতে হবে, ধৈর্যের সাথে, সংযমের সাথে, সহিষ্ণুতার সাথে সকল পরিস্থিতিকে মোকাবেলা করতে হবে। আর আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। ফরাদিকান্দিতে আমাদের সভা আছে, সেখানে বক্তব্য রাখবো, জনসভা আছে সেখানে। আপনাদেরকে ফরাদিকান্দির সভায় দাওয়াত দিলাম বিকাল চারটায়। আর একটি বিষয় না বললেই নয়, এখানে যুবদল এবং ছাত্র দলের নেতা কর্মী অনেক আছে, হাত তোলো, যুবদল ছাত্র দল হাত তোলো। তোমাদের একজন প্রিয় নেতা ছিল, এখন নেই, বিশেষ প্রয়োজনে দেশের বাইরে আছে। কে সে? খায়রুল হাসান বেনু। খায়রুল হাসান বেনু থাকলে তোমাদের কাজটা অনেক সহজ হতো, আমাদেরও কাজটা সহজ হতো। বেনুই ছাত্রদল যুবদলকে সংগঠিত করে রেখেছে। কোনো বুদ্ধি লাগলে, কোনো পরামর্শ লাগলে আমাদের সাথে পরামর্শ করেছে, কিন্তু সংগঠনটা সেই মোটামুটি চালিয়েছে। ঠিক কি? হ্যাঁ ঠিক। সুতরাং আজকের দিনে আমরা সকলকে বেনুকে স্মরণ করি। সুতরাং বেনু যে কাজে দেশের বাইরে গেছে, আমরা আশা করব নিশ্চয় বেনুকে তোমরা যারা আছো, বেনুর অনুসারী অনেক আছে এখানে, প্রচুর আছে, তোমরা বেনুকে বলবা যে আমরা চাই যত সহজ দ্রুত সম্ভব বেনু বেনুর কাজ সেরে আমাদের ময়দানে এসে, মাঠে এসে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আমরা আহ্বান করছি। এই বলে আপনাদের সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমাদের প্রিয় নেতার পক্ষ থেকে, যাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়া, তারেক রহমান এই চাঁদপুর দুই নির্বাচনী আসনের জন্য অভিভাবক মনোনীত করেছেন, আমাদের সকলের প্রিয় নেতা ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিনের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ।